আজকে আমরা কিন্তু একদম টকটকে ঝোল খাচ্ছি,
আরে বাবা, নাল্লি আর নাল্লি
হুম।
টকটকে, আর তার সাথে চর্বি।
এনেছো?
অনেক দিন পরে কিন্তু আমরা খাসির মাংস খাচ্ছি। চর্বি তো খেয়েছি দেখলে দুদিন আগেও।
আজকে রিয়াজি খাসি ছিল না?
ও দারুণ লাগছে।
না, তুমি হাতটা খাও।
না আমি কিচ্ছু খাবো না।
হুম হুম।
ও সেই
হা করো, হাত দিচ্ছ কেন আবার?
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো চলো আজকে কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে আগে দেখাই। আমার ননাই দাঁড়িয়ে আছে তোমাদের দেখাবে বলে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
এই দেখো আমার ছেলে নাকি শরীর খারাপ। হ্যাঁ ও ঠিক করে রাখ। এই জায়গাটা কেমন লাগছে দেখা, দেখাও মটনটা দেখাও দেখি।
একদম ঝরে ঝরে পড়ছে, একদম চর্বি চর্বি ঝরে ঝরে পড়ছে। এই যে মাটন ঝরে ঝরে পড়ছে, মাটন ঝরে ঝরে পড়ছে।
আমি ওকে বললাম কি তোর শরীরটা ভালো না, তুই তো খেতে পারছিস না ঠিক করে, এখন খেতে পারবি না, তাহলে দুদিন পরে মটনটা আনতে বলি। বলছি না না, যা রেখে দে, রেখে দে, অত ঘাটে না বাবা, অত ঘাটে না অত।
কত বড় চর্বি দেখো, কত বড় চর্বি দেখো।
তোমাদের দাদা ভাই কিন্তু কন্টেন্ট যেটা করে সেটা বাস্তবে খায়। দেখো শুধু বডির জন্য মানুষ কত কি করতে পারে।
না,
এই দেখো,
বডির জন্য না, মেন ব্যাপার আমারও প্রোফাইলে পেজে অনেকে লেখে, সামান্য এই ছোট্ট একটা বডি আমার, বড়ও না, তাতে লেখে এ তো ইঞ্জেকশনের বডি।
হ্যাঁ এই কথাটা মানে আমি সবাইকে দেখি এই জিনিসটা লিখতে, ঠিক বলেছো।
হ্যাঁ, কমেন্টে আসে যারা নেগেটিভ পার্সন, তারা নেগেটিভ কমেন্ট করে যে এ তো ইঞ্জেকশনের বডি, কিন্তু তারা ব্যায়ামের সাথে যুক্ত না কোনো দিক থেকে, কোনো নলেজও নাই।
হুম হুম, কোনো নলেজ নেই। হুম
আর ন্যাচারাল খেতে গেলে এইভাবে এতগুলো ভাবেই খেতে হয়, বুঝতে পারলে?
হুম
তাহলেই হবে, এটা হচ্ছে ব্যাপার। আর ন্যাচারাল বডি তৈরি করতে গেলেও খরচা লাগে। কি খরচা? এই যে এখানে কাতলা মাছ, ডিম, প্রত্যেক দিন তো মাছ ডিম দিতে পারি না, ঘুরি ফিরিয়ে ঘুরি ফিরিয়ে খাই, খেতে কিন্তু সেরকমভাবে একই জিনিস ইচ্ছাও করে না।
হুম।
কী করবো, উপায় নেই, খেতে হবে, মেনটেন, বুঝতে পারলে? এই যে আমার ইঞ্জেকশন, এই যে আমার
ওরে ভগবান,
খা, আমি তো তোকে তখনই বললাম বাবা একটা মাছ খা, খেয়ে নে ওটা, খেয়ে নে। কেন মানে ও এখনো কন্টেনার ভিতরে ঢুকে যাচ্ছে নাকি?
একটু ওই হ্যাঁ ওটা কন্টেন্ট করলো।
বাবা এটা খেয়ে নে বাবা।
ও কি এটা খাবে?
না না, আমি মাটন নিয়ে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
বাবা মাংস কতক্ষণ এখনো মাটন এত তাড়াতাড়ি হয় পাগল?
ওর নাকের মধ্যে স্মেল চলে গেছে মাটন।
এনে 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 এটা খেয়ে নে, খিদাতে এই অবস্থা খারাপ।
কালকে কি করেছে জানো, রাতেবেলা যে খিদা পেয়েছিল না, মাছ দেখছি অর্ধেকটা ভেঙে নিয়েছে।
হ্যাঁ, তুমি কালকে রাতে ওকে কেন লেবু দিয়ে ভাত মেখে দিয়েছো?
কি হয়েছে?
হ্যাঁ,
জ্বরের মুখে গন্ধরাজ লেবুর গন্ধ, লেবুর টক না তো, তুমি একটুখানি চিপে দেখো, গন্ধটাই সুন্দর।
লেবুতে টক যদি না হয়, এটা তো দিনকে রাতের কথা হয়ে গেল।
সেই টক নয়, না সেই টক নয়,
শোনো না, জল ঠোঁটাটা ছেলেটারও হয়ে যাবে।
ওর এমনিতেও হবে,
ও তুমি একবার মেখে দিয়েছো, ও আবার রাত্রিবেলা লেবু দিয়ে দেখছি ভাত মেখে পরে খাচ্ছে।
আমি অল্প একটু একটুখানি কেটে নিয়েছি।
হ্যাঁ, এক ফোঁটা দিলে জল ঠোঁটা উঠবেই,
কিন্তু গন্ধটা স্মেলেই খাওয়া হয়ে যায়।
স্মেলেই ভুগতে হবে।
আমি তো কালকে পেঁয়াজ কট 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 করে চিবাচ্ছি আর ভাত খাচ্ছি।
আর মাছটা পুরোটা নিসনি কেন, অর্ধেকটা নিয়েছিস কেন?
কারণ কি আমার একটা মাছ খাওয়া আমার ভালো লাগছে না, একটুখানি ঝোল খাওয়ার জন্য।
চলো, ওই মাথাটা মনে হয় রয়ে গেছে না এখনো?
আজকে দিয়ে দেবে এই রাস্তা কুকুর, হ্যাঁ ওদিকে দিয়ে দেবে।
হ্যাঁ, ডগিদের দিয়ে দেবো। জানি না তো,
দেখি মাংসটা, ও হো লাল লাল কষা কষা ঝাল ঝাল।
এখনো লাল হয়নি, হয়ে যাবে লালটা,
এখানে পুরো লাল লাল লাল।
আরো লাল হবে, যত কষবে তত লাল হবে। এই গরম মশলাটা দিয়ে ঢাকা হয়েছে না, দেখবি স্মেলটা একটু বেশি সুন্দর আসবে গরম মশলার গন্ধ।
একটু দেখাও দেখি,
চলো কষা দিয়ে আজকে জুত করে খাবো, জুত করে। ছেলে আর ছেলের মা, আর ছেলের বাবা তো মাছ ডিম নিয়ে বসে পড়েছে।
তারপরে আসছে।
ই বাবা, তুই পটি খাচ্ছিস নাকি?
হ্যাঁ,
ইস, দেখো ভাইয়ের পটি খাচ্ছে গো। ছি ছি ছি,
এতক্ষণ খাচ্ছিলাম না, এবার খাবো।
খাওয়ার জন্য ছকছক করছিল, শুধু কন্টেন্টের জন্য খেতে পারছিল না। বাবাই দরজাটা বন্ধ করে রেবি, ঘুমিয়ে যাস না আবার। হ্যাঁ বন্ধুরা, এখন যাচ্ছি একটু ইনডোরের কিছু গাছ নিয়ে আসতে নার্সারি থেকে।
শোনো না, এই ছোট অ্যাকোরিয়ামটা না, এইখানে মাছ ঢুকিয়ে লাভ নাই।
হুম হুম হুম
আর ওইভাবে ফাইটার মাছকে ওইভাবে বালতি ফালতিতে রেখে না ডিম বাচ্চা বোঝা যাচ্ছে না, সব থেকে বড় ব্যাপার।
হুম
ঠিক আছে তো, এরকম অ্যাকোরিয়ামে ওদের প্রসেসিংটা করাতে হবে।
পারফেক্ট।
এবার আমার মতে বলে কালো চায়না মাটি আছে, যেগুলো জল ঘোলা হয় না, দেখতে সুন্দর লাগে, আর গাছ লাগালে আর লক লক করে বাড়ে।
হুম হুম
ওটা মনে হয় লিটার 300 টাকা লিটার বিক্রি হয়।
কেন এই বালিগুলো দিলেও তো ভালো লাগবে,
বালির থেকে ওই কালো মাটিটা আরো বেশি ভালো, আর সুন্দর গাছপালা গ্রোথ হয়, অরিজিনাল প্ল্যান্ট হবে।
কিন্তু যদি বিট করা বলে প্লেন থাকলে ভালো।
না, ওইটাতে গাছপালা থাকবে, অরিজিনাল মাটি থাকবে, ওরা একটা ফ্রিডম পাবে, একটা স্বাধীনতা পাবে, সেই হিসাবে সুন্দরভাবে বাচ্চা মেনটেন করতে পারবে।
ঠিক ঠিক আছে,
এইগুলোতে যেমন ওই অ্যাকোরিয়ামে ছোট ফাইটারটা মেনটেন করতে পারলো না, ডিমগুলো দেখলাম সব নষ্টই হয়ে গেল।
নষ্ট হয়ে গেল। হ্যাঁ
আর এই বালতিতে যে ডিমগুলো রয়েছে না, হবে নাকি সন্দেহ আছে, কারণ আমরা দেখতে পাচ্ছি না তো, এপার ওপার যে নিচের থেকে দেখবো সেটাও তো স্কোপ নাই।
হ্যাঁ, এগুলো হবে নাকি সব।
আমার মনে হয় এটাকে প্রসেসিং করলে বেটার হয়।
ঠিক আছে,
ঠিক আছে, মাটি নিয়ে
নিয়ে আসবে ব্ল্যাক।
বাবা হোয়াইটটা নিয়ে আসবে, হোয়াইট স্যান্ডটা।
হোয়াইট সল্টটা কি জানিস? জানিস হ্যাঁ, হোয়াইট স্যান্ড মানে ওই মার্বেলের গুঁড়ি, ওইগুলো ভালো না বাবা।
Sand, white sand. এ তোমার কাছে রয়েছে তাহলে?
হ্যাঁ, ওগুলো তো আছে আমাদের ঘরে।
মার্বেলের, হ্যাঁ ছোটো ছোটো কুচি আছে তো, ওইগুলোতে গাছ হয় না তো, অরিজিনাল প্ল্যান্টন করতে পারবি না।
ওটা তো আমি দিয়েছিলাম বাড়ি।
চাপো চাপো,
অ্যাকচুয়ালি এসেছি নার্সারিতে যাব বলে। এদিকে তোমাদের দাদাভাই বলল কি একটা মাটির কথা বললো, শুনতেই তো পেলে, সেই মাটিটাই মাছের দোকান থেকে নেব, সেই জন্যই এসেছি। আর এখানে আসলেই খালি পাখিগুলো দেখি আর ভাবি আমাদের বাড়িতেও কত পাখি ছিল। যারা একদম ফার্স্ট টাইমে আমার ব্লগ দেখেছো তারা একমাত্র জানে। এদিকে দেখো এই যে মাছটা, এই মাছটার আমি ভিডিও নিয়ে গেছিলাম, সেখানে ইউটিউবে তোমরা অনেকটা বেশি ভালোবাসা দিয়েছিলে। আর সেখানে প্রচুর মানুষ খালি কমেন্ট করছো দাম জানো না, উল্টোপাল্টা দাম কেন বলছো। দেখো দোকান থেকে যে দামটা বলবে আমরা তো সেটাই তোমাদেরকে বলবো না, তার জন্য এখান থেকে যেই দামটা শুনেছি সেটাই তোমাদেরকে শেয়ার করেছি।
আরো বেশি দাম নাকি
দোকান থেকে চলে এসেছি আমরা, কি বলে ভুলে যাচ্ছি, নার্সারিতে।
নার্সারিতে?
চলো এখান থেকে গাছ নেব ইনডোরের। কত গাছ দেখেছো,
দাদা ইনডোরের গাছ কোথায় গো দাদা?
এই গাছটা কি সুন্দর লাগছে দেখতে,
এইগুলো মনে হয় ইনডোর।
এগুলোই হবে।
দাদা ইনডোরে এইগুলো? ও দাদা
দাদা এখন ব্যস্ত। এদিকে দেখো ছোট ছোট চারা দেখেছো, সব থেকে বড় দোকান আমাদের এখানে। ওইদিকে চাষ হচ্ছে, অনেকটা বড় এরিয়া নিয়ে।
কোনটা বলো?
এইটা এটা
এইগুলো,
এইটা ভালো লাগছে দেখো, ওইটা ওইটা ওই যে ওই যে ওই যে
এইগুলো
ওইটা না, ওই পাশে পিচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল লাল পাতা,
লাল পাতার আগে যেটা ছিট ছিট ছিট, হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো বড় বড় পাতা হচ্ছে।
ওইগুলোই তো লাগায় ঘরে।
তোমার ওই ছোট টবে টিকবে তো, সেটা পড়ে যাবে গাছ। আমি এটা বলতে চাইছি।
দেখো কেমন লাগানো আছে দেখো ওদের ওদের।
আর আর ওটা বাদ দাও, ওটা দূরে আছে তো, আমি ওটা নিয়ে নেবো ওদেরকে বলে। আর
আর এই ফুল ফুল লাল ফুল ফুলগুলো
এগুলোর দামও কিন্তু প্রচুর, লাল ফুল দেখে মনে হচ্ছে।
দেখি না।
এইগুলো তো দাদা এগুলো কি দাম আছে? 350। নেবে একটা?
আর
দুটো হলো না?
আর এদিকে লাল পাতাটা দাদা, দাদা একবার দেখো, ওই যে লাল পাতার এগুলো 300 করে নেবে তো? এই একটা দুটো, হ্যাঁ
আর ওই ছিট ছিটটা জিজ্ঞেস করো।
ওরকমই সব দাম হবে। মানে এই যে এখানে এইগুলো, এই যে এই পাতা,
এই তো এইগুলো মনে হয়।
এইগুলো নিয়ে নাও।
হুম হুম হুম, দেখে ভালোটা নাও। এইটা ভালো মনে হচ্ছে, দেখো তো।
এইটা, এটা পাতাগুলো খাওয়া দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ভালো এটা।
ধরো কটা নেবে?
চারটে। 1000 টাকা, 1000 টাকা দাও। 1000 টাকা আমার গাছে চলে গেছে।
মেনটেন হবে তো?
হ্যাঁ ইনডোর তো, ইনডোরে তো হবে।
অনেক দেখে নিয়ে ইনডোরে হবে, আউটডোরে হলো না, আবার ইনডোর
চলো
না, ধরে বসো এগুলো ধরো।
এইটা দিয়ে আগে আমি আগে ভাতটা খাবো।
বাবা, খাসির মাংস।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
ও ঝরে ঝরে পড়ছে চর্বি, ঝরে ঝরে পড়ছে।
এই যে দেখো ঝরে ঝরে পড়ে গেল,
তোমরা না কেউ কিছু খারাপ মনে করো না গো। আমরা, আমার ছেলে, আমি, তোমাদের দাদা ভাই, আমরা একটুখানি মাটনটাই বেশি ভালো খাই, ঠিক আছে?
ঝরছে ঝরছে ঝরছে, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
তো মাটন যেদিন হয় আমার ছেলের একটা আনন্দ আলাদাই থাকে। আর খুব কম মানুষ, সংখ্যক মানুষ আছে যারা মাটন পছন্দ করে না, আর কিছু মানুষ অসুস্থর কারণে খায় না, কিন্তু সেই লাগে মাটনটা।
সরাই। আচ্ছা আমার একটা কন্টেন্ট হয়ে যাবে এখনই না।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই। দেখো ননায়ের দুই দিদির ভাইফোঁটার gift,
Matching matching
blouse piece আর শাড়ি, বুঝেছো? এই জাস্ট ঢুকলো, সেদিন ঢোকেনি। এই দেখো একই রকম শাড়ি।
সিনথেটিক
হ্যাঁ দুই বোন, এটা সিনথেটিক না কি যেন বলে ওগুলোকে, কি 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 যেন শাড়িগুলোর নাম, কি যেন নাম বলে, জিমিছু না কি ওরকম টাইপের।
ক্লোথিং ক্লথ।
দেখেছো? এটা ব্লাউজ পিস আর এটা শাড়ি, একই রকম দুই বোনের দিয়েছি।
আমার তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, কি হয়েছে?
আমার কপালটা কতটা ভালো দেখো, এই মাত্র মলিটা কিনে আনলাম, এই দেখো বাচ্চা দেওয়া শুরু করে দিয়েছে।
কি বাবা, এগুলোর বাচ্চা দিল এখনই?
হ্যাঁ, ওই দুটো বাচ্চা দিয়েছে, দুটো আবার দেবে, আবার দেবে দেখো।
দেখি দেখি।
ছোট থেকেই আমার ছেলের মাছের আয়ুষ্য খুব ভালো, কারণ পুকুরে মাছ ধরতে গেলেও কেউ যদি নাও পেত ও ঠিক পেতই। ঠিক সেরকম দেখো সন্ধ্যাবেলায় বারণ করলাম যে শরীরটা ভালো না, যাস না মাছ আনতে। 7খানা মাছ নিয়ে এসছে, তার মধ্যে একটা মাছ অলরেডি 3টে বাচ্চা দিয়ে দিয়েছে। আমার স্টকের সমস্ত ভিডিও দেওয়া তোমাদেরকে কমপ্লিট। আজকে থেকে একদম ফ্রেশ ভিডিও, কারেন্ট ভিডিও যাবে। তো বেশি বড় ব্লগ আমি দেব না, কারণ আমি চাই না তোমাদের কোনো রকম অসুবিধা হোক আমার ব্লগ দেখতে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।